নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি খাট্টা মুগ। আমি এখানে দেখুন খোসা শুদ্ধ মুগ ডাল নিয়েছি, যে ডাল দিয়ে আমরা তড়কা বানাই, আর টক দই নিয়ে এই দুটো দিয়েই আজকে আমি রেসিপিটা বানাবো। Khatta Moong Gujarati special recipe, খুব টেস্টি আর হেলদি। এখানে আমি একশো গোটা মুগ নিয়েছি। মুগ ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে ছ থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি কুকারে সিদ্ধ করব। ডালটাকে ধুয়ে প্রথমে জল ঝরিয়ে নেবেন ভেজানো ডালটাকে। দেখুন কতটা ভিজেছে, ভেজাতেই আমাদের সিদ্ধ সিদ্ধ মতন দেখুন হয়ে গেছে, একদম নরম। জল এখানে খুব কম দেব, শুধু ডালটা আমাদের ভিজে থাকবে, কারণ ডালটা আমাদের শুকনো সিদ্ধ করতে হবে। এটুকু দেখুন জল দেব। নুনটা আমি ছোট চামচের হাফ চামচ দিলাম, হলুদ ওয়ান পিঞ্চ, আর একটু সাদা তেল আমি দিয়ে দেবো যাতে উতলে না আসে ডালটা। এবারে চলুন আমরা গ্যাসে বসাই, সিটি দিই। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিই। ফুল ফ্লেমে চারটে সিটি আমার উঠে গেল। কুকারটা ঠান্ডা হোক, তারপরে খুলব। কুকারটা ঠান্ডা করে দেখুন ডালটাকে বের করে নিয়েছি, একটুও জল নেই আর ঝরঝরে হয়েছে আমাদের ডালটা। এবারে চলুন আমরা দইটা রেডি করে নিই। এখানে আমার একশো টক দই আছে। দইটা যেন একটু টক টকই হয়, না হলে লেবুর রস একটু দিয়ে নেবেন। অল্প নুন দিচ্ছি, কারণ ডালে আমাদের নুন গেছে। নুনের স্বাদটা নিজেরা একটু বুঝে দেবেন। জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, হলুদও ওয়ান পিঞ্চ, লঙ্কা গুঁড়ো হাফ চামচেরও কম, এটাও স্বাদ মতো দেবেন। অল্প একটু জল দিই। এবারে আমি হুইস্কার দিয়ে ভালো করে ফেটাবো। খুব স্মুথ করতে হবে ব্যাটারটাকে আমাদের, কেমন কোনো রকমের যেন ভেতরে গুটলি না আসে। দইটা আমি খুব ভালো করে স্মুথ করে নিলাম। দেখুন এরম দেখতে হলো।
কোথাও যেন গুটলি না থাকে। এবারে চলুন আমরা রেসিপিটা বসাই গ্যাসে। চলুন প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে একটু গরম করে নিয়ে সাদা তেল দিয়ে কিন্তু আমি করব, বেশি তেল লাগবে না। দেখুন অল্প একটু তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক। কি কি দেব আমি সব বলে দিচ্ছি একটা একটা করে। দেখুন দুটো শুকনো লঙ্কা গোটা প্রথমে দিয়ে দিই, দেখতে খুব ভালো লাগবে তাই। লঙ্কাটা আমার একটু ভাজা হয়ে গেল। সামান্য জিরে, গোটা জিরে একটু নেড়ে নিই। ফ্লেমটা এখানে আমি লো করে দিচ্ছি। গোটা সর্ষে দিচ্ছি কম কম হাফ চামচ। সর্ষেটা একটু ফুটে নিক। এখানে দেখুন আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। পিওর ভেজ হচ্ছে, নো অনিয়ন নো গার্লিক। একটু নেড়ে নিই, আদার গন্ধটা আমার চলে যাক। ওয়ান পিঞ্চ হিং দিয়ে দিচ্ছি, অবশ্যই দেবেন হিংটা, খুব ভালো স্মেল আসবে। এবারে একটু কারি পাতা দিয়ে দিলাম চার পাঁচটা। মশলাটা আমার পুরো ভাজা হয়ে গেল। এবারে যে দইয়ের মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে। একটু জল দিয়ে দিই, তাহলে আর নষ্ট হবে না আমাদের। ফ্লেম হাই করে দিলাম। এবারে দইটা আমি একটু কষাবো, একটু ফুটে নিক। মশলাটা আমার দেখুন ফুটে উঠল। এবারে আমি এর ভেতরে ডালটা ছেড়ে দিই। এভাবেই কিন্তু সিদ্ধটা করবেন, যেমন জলের মাপ দেখালাম ঠিক ওইভাবেই দেবেন, তাহলে জলও থাকবে না, ডালটা বেশি গলা গলাও আমাদের হবে না। দেখুন এই ডাল দিয়ে আমরা তড়কা অনেকেই বানাই, কিন্তু এটা আমাদের একটা অন্য স্টেটের রান্না, অবশ্যই বানাবেন, খুবই টেস্টি হবে আশা করছি। যদি রেসিপিটা ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে করে রান্নার নতুন নতুন নোটিফিকেশান আপনার মোবাইলেই প্রথম চলে যায়। আমি এখন একটু নেড়ে দিই মাঝে মাঝে, আর বিশেষ কিছু এটা হবে না, শুধু জলটা একটু কমে যাবে, তাহলে এই রান্নাটা আমাদের হয়ে যাবে। যদি একটু মিষ্টি স্বাদ পছন্দ হয় এখানে অবশ্যই দিতে পারবেন দু চারটে চিনির দানা। আমি আর দেব না, এমনিই মনে হচ্ছে ভালো লাগবে। এবার ছেড়ে দিই, ও নিজে নিজে একটু ফুটুক।
মিনিট চারেক আমার দেখুন ফুটলো, জলটাও কমে গেল। এবারে দেখাই আমি দুটো কাঁচা লঙ্কাকে সুন্দর দেখতে লাগার জন্য এভাবে দেখুন ভেতর থেকে বিচিগুলো ফেলে দিয়েছি, যাতে বেশি ঝাল না হয়ে যায়, অথচ আমাদের প্লেটিংটা সুন্দর হয়। আর একটু নেড়ে দিই। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, কিন্তু একটু ধনে পাতা হাতে করে ছিঁড়ে দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। আর ধনে পাতা তো আমাদের খুবই উপকারী। আজকে রেসিপিটা আমার হয়ে গেল খাট্টা মুগ। খাট্টা এই জন্যই নাম যে টক দই দিয়ে তো করলাম, দেখলেন। চলুন এবার তাহলে আমি দেখাই একটু বেড়ে কেমন লাগে। ভাত রুটির সাথে পরিবেশন করুন, খুব ভালো লাগবে আশা করছি। গরম গরম ভাত, রুটি, পরোটা, নান যা খুশির সাথেই খেতে পারবেন। গরমে দেখবেন দইয়ের জিনিস আমাদের কিন্তু খুব ভালো লাগে খেতে। লঙ্কাগুলো একটু বের করে দিই ওপরে, ভালো লাগবে। এভাবে সাজিয়ে দিই, সকলেই ভালোবাসবে। আর উপকারীর দিক থেকে তো খুবই উপকারী এই মুগ আমাদের। আজকের রেসিপিটা তো আমার হয়ে গেল খাট্টা মুগ। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।